অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন অস্ট্রেলিয়াতে এসে কেন আমরা উইন্ডাম ভ্যালিতে থাকছি, কেন সরাসরি মেলবোর্ন সিটিতে থাকছি না। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব এখানকার ভাড়া, খরচ ও লাইফস্টাইল সব কিছু নিয়ে।
হ্যালো এভরিওয়ান, আমি সুচরিতা। আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত।
প্রথমত ভাড়ার বিশাল পার্থক্য। সবচেয়ে বড় কারণ হলো রেন্ট বা ভাড়া। মেলবোর্নের একটা স্টুডিও অ্যাপার্টমেন্টের ভাড়া প্রায় $300 থেকে $450 পার উইক, মানে ওই একটা রুম আর কি। আর একটা বেডরুম অ্যাপার্টমেন্টের ভাড়া প্রায় $500 থেকে $600 পার উইক। অথচ ওই টাকায় আপনি উইন্ডাম ভ্যালিতে একটা 3 BHK বা 4 BHK বাড়ি পেয়ে যাবেন পুরোপুরি। সেকেন্ড হলো পরিবেশ ও লাইফস্টাইল। ফ্যামিলির জন্য, মানে যাদের ওই পরিবার ও বাচ্চা রয়েছে তাদের জন্য উইন্ডাম ভ্যালি ভীষণই উপযোগী এলাকা। অনেক স্পেসিয়াস হয়, পার্ক রয়েছে বাড়ির পাশে, স্কুল রয়েছে, ট্রাফিকও অনেক কম হয়। অন্যদিকে মেলবোর্ন সিবিডিতে ছোট ছোট অ্যাপার্টমেন্ট হওয়ার জন্য সমস্যা হয় খুব। তবে যারা নাইট লাইফ পছন্দ করেন তাদের জন্য সিটি পুরো পারফেক্ট। ভীষণই জমকালো একটা শহর, খুবই ব্যস্ত। 3 নম্বর হলো খরচ বাঁচানোর সুযোগ। সিটিতে যেমন রেন্ট অনেকটাই বেশি, তেমনি গ্রসারির দামও একটু বেশি, লাইফস্টাইলের খরচও তেমন বেশি। সাবার্বে মাসিক খরচ কেমন হয় সেই বিষয়ে একটু ধারণা দিই যারা এদেশে আসছেন তাদের সুবিধার্থের জন্য। রেন্ট তো প্রথমেই আপনাদের বললাম, উইকলি ওই $400 থেকে $500 মধ্যে আপনি একটা 3 BHK বা 4 BHK পেয়ে যাবেন, মানে মান্থলি ওই প্রায় 1700 থেকে 2500 ডলারের মতো। এখন ইন্ডিয়ান কারেন্সিতে বোধহয় চলছে 64.11। তো মান্থলি রেন্ট ইন্ডিয়ান টাকায় প্রায় ওই 1,10,000 থেকে 1,60,000-এর মধ্যে। এ তো গেল শুধু রুম রেন্ট। এবার রয়েছে electric bill, gas, water bill, এসবের জন্য আপনি মান্থলি ধরে রাখুন প্রায় ওই $500। এবার আসি গ্রসারিতে, মানে মান্থলি আমাদের কীরকম খরচ হয় খাওয়া দাওয়াতে। একটা বাঙালি বাড়িতে আমরা যেভাবে খাই, তো সেখানে গ্রসারি পড়ে যাবে ধরুন $500 থেকে $600 পার মান্থ। কারণ কিছু কিছু মাছের দাম একটু বেশি, এই যেমন ধরুন স্যামন, ইলিশ, পমফ্রেট এসবের দামটা একটু বেশি। আবার রুই, কাতলা এদের দামটা কম, মানে $9-10 মধ্যে আপনি পেয়ে যাবেন। এছাড়া ঘুরতে যাওয়া, একটু আধটু রেস্টুরেন্টে খাওয়া, এসব তো থাকে লাইফে, এগুলো আর ধরলাম না। তবে সিটিতে থাকলে এর থেকে অনেকটা বেশি খরচ হবে।
এছাড়া উইন্ডাম ভ্যালিতে রয়েছে অনেক Indian family এবং রয়েছে আমাদের অনেক বন্ধুবান্ধব। আর আমরা যখন অস্ট্রেলিয়াতে আসি, আমাদের কাছে গুরুত্বপূর্ণ ছিল বাজেট, স্টেবিলিটি অ্যান্ড সেভিংস। সেই জন্য সিটির ঝাঁ চকচকে লাইফ ছেড়ে আমরা বেছে নিয়েছিলাম এই শান্ত জায়গা উইন্ডাম ভ্যালি।
তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। অনেকদিন থেকে ভাবছিলাম এই বিষয়টি নিয়ে ভিডিও বানাবো, কিন্তু হয়ে ওঠেনি। তো এরকম যদি আরও কিছু জানার থাকে তাহলে কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে এক লাইক দিয়ে দেবেন। ওকে, আজ তাহলে আসি, টাটা।